আসসালামু আলাইকুম। শতভাগ খাঁটি ও নিরাপদ খাদ্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান গ্লোরিয়াস এগ্রোফুড এ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি কি খাঁটি এবং বিশুদ্ধ খাবার খুঁজছেন? চিন্তা নেই, আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য একদম খাঁটি মধু, ঘি, সরিষার তেল, খেজুরের গুড়, নারিকেল তেল। পাইকারি ও খুচরা পেয়ে যাবেন একদম ন্যায্য মূল্যে। আমাদের খাঁটি ও বিশুদ্ধ পণ্যের গুণগত মান সবার থেকে আলাদা। আমাদের মধু আসে সরাসরি মৌচাক থেকে, ঘি তৈরি হয় বিশুদ্ধ দুধের মাখন থেকে, সরিষার তেল তৈরি হয় একদম প্রাকৃতিক পদ্ধতিতে তেঁতুলের কাঠের ঘানির মাধ্যমে, খেজুরের গুড় তৈরি হয় নিজস্ব বাগান থেকে সংগ্রহ করা রস দিয়ে। তাই আপনারা পেয়ে যাবেন শতভাগ বিশুদ্ধ ও আসল স্বাদ। আর নারিকেল তেল প্রস্তুত করা হয় একদম কাঁচা নারিকেল থেকে, তাই এই তেল ব্যবহারে চুল ঘন, কালো, লম্বা করে, চুলের পুষ্টি যোগায় ভেতর থেকে এবং চুল পড়া বন্ধ করে। আপনার ব্যবসার জন্য বা ব্যক্তিগত ব্যবহারের জন্য আমাদের কাছে পাবেন সর্বোচ্চ সাশ্রয়ী পাইকারি ও খুচরা মূল্যে। বিশ্বাসযোগ্যতা ও গুণগত মানে গ্লোরিয়াস এগ্রোফুড আপনাদেরকে সেরা সার্ভিস দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে। আর দেরি না করে এখনই অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং গ্লোরিয়াস এগ্রোফুডের পরবর্তী যে কোনো বিশুদ্ধ খাবারের আপডেট পেতে আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে রাখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ধন্যবাদ। গ্লোরিয়াস এগ্রোফুড, বিশুদ্ধ খাবার, সুস্থ জীবন।